বিসমিল্লাহির রহমানির রাহিম। 15ই ফাল্গুন 1431 এবং 28শে ফেব্রুয়ারি 2025 শুক্রবার। হরিপুরে কৃষিতে যোগ হলো সুইট কর্নের চাষাবাদ। হরিপুর ঠাকুরগাঁ প্রতিনিধি। মানুষের শরীরে পুষ্টির অভাব পূরণের জন্য পুষ্টিকর খাদ্য হিসেবে ঠাকুরগাঁ হরিপুরে এবার কৃষিতে যোগ হয়েছে সুইট কর্ন মিষ্টি ভুট্টা চাষাবাদ। কাঁচা সুইট কর্ন ও খেতে মানুষের কৌতূহলী আগ্রহ দেখা গেছে। ইতিমধ্যে সুইট কর্ন সুস্বাদু খাদ্য পণ্য হিসেবে এলাকায় বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। গতকাল বৃহস্পতিবার বেলা 11টায় উপজেলা ডাঙ্গিপাড়া গ্রামে হরিপুর উপজেলার সদরের সাবেক ডক্টর শামসুর রহমান ও মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা বিভাগীয় প্রধানের বীজ উৎপাদন ও কৃষি খামারে সরেজমিনে গিয়ে এই চিত্র দেখা যায়। এ সময় তিনি বলেন, সুইট কর্ন আমাদের দেশে এখনও শুরু হয়নি। এর বীজ সংগ্রহ ও চাষাবাদ এখনও অনেকেই জানে না। বেবি কর্ন বা কচি ভুট্টা এক ধরনের উচ্চ ফলনশীল জাতের ভুট্টা শ্রেণীর ফসল, পুষ্টিকর ও লাভজনক ফসল। এই জাতের সুইট কর্ন কচি অবস্থায় সবজি হিসেবে ব্যবহার করা হয়। চাইনিজ রেস্টুরেন্ট, পাঁচতারা হোটেল ও ফাস্টফুড, এমনকি অভিজাত বাসাবাড়িতে সুইট কর্নের ব্যবহার বেশি। তবে আমাদের দেশে চলমান উৎপাদিত পণ্য থেকে সুইট কর্ন চাষাবাদের বীজ সম্পূর্ণ আলাদা। বিশেষ করে থাইল্যান্ড ও চীন থেকে বীজ সংগ্রহ করতে হয়। এতে প্রতি কেজি বীজের দাম 6,000 থেকে 10,000 টাকা। আমাদের দেশে ব্যাপক হারে বেবি কর্ন বা সুইট কর্ন চাষ করা সম্ভব। সুইট কর্ন চাষ করলে এটি একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল রূপান্তরিত হতে পারে। রসালো ঝরঝরে মাটিতে ওর চাষ ভালো হয়। এর আয়ুকাল শীতকালে 4 মাস এবং অন্যান্য সময় 3 মাস এবং সময় লাগে। এর ফলনও ভালো হয়। এছাড়া লাল ফুলকপি ও চাইনিজ ক্রেস ও রেড ক্রেস, বিভিন্ন ধরনের লেটুস ও চাইনিজ লেটুস সহ বিভিন্ন ধান এর বীজ চায়না সাংহাই থেকে এনে রোপণ করেছি। এছাড়া আলু, পেঁয়াজ, মরিচ সহ 18 বিঘা জমিতে এর বীজ করেছি। এতে আমাদের প্রায় 20 লাখ টাকা খরচ হয়েছে। নতুন সম্ভাবনা হলো সুইট কর্নের চাষাবাদ।